যেহেতু আমার বিয়েটা একটা জাতিগত বৈষম্যের মধ্যে হয়েছে, তাই অনেক রকম ট্রোলিংয়ের শিকার কিন্তু আমাকে হতে হয়েছে। জাত পাত বংশমর্যাদা নিয়ে অনেককেই অনেক কিছু আমরা বলতে শুনি। দেখবে কত মানুষ কত গর্ব করে বলে যে আমি অমুক উঁচু বংশে জন্ম আমার, আমি ব্রাহ্মণ কুলে জন্ম আমার, বা আরও কোনো যদি উচ্চ পদমর্যাদা থাকে সেই নিয়ে বড়াই করতে বেশিরভাগ মানুষকেই আমরা সমাজে দেখে থাকি। কিন্তু সেই মানুষগুলোকে যদি একবার জিজ্ঞেস করা হয় তুমি কে, তাহলে সেই প্রশ্নের উত্তর কিন্তু তার কাছে থাকে না। কেন বলো তো? যদি কোনো দিন সেই মানুষটা চোখে দেখতে না পায়, তাহলে সেই মানুষটাকে যে চোখ নিয়ে সে বড়াই করতো, আমার চোখ কি সুন্দর, সেই চোখ যদি খারাপ হয়, সেই মানুষটাকে কি জবাব দিয়ে খারাপ হয় যে তুমি আমার চোখ দিয়ে মানে আমার দ্বারা আর দেখতে পাবে না, এটা আজ থেকে আমার চোখ দুটো খারাপ হলো। তো চোখ কি বলে সেই মানুষটাকে খারাপ হয়? বা কোনো দিন যদি তার কান শুনতে জবাব দেয়, মানে আর শুনতে না পায়, তাহলে সেই কান কি তাকে বলেও বলে যে না, কাল থেকে তুমি আর শুনতে পাবে না? তাহলে তুমি কে? তোমার চোখ নেই, মানে তোমার চোখ তোমার নয়, তোমার কান তোমার নয়। কোনো দিন যদি তোমার পা মানে কোনো কারণে কেটে বাদ দেওয়া হয়, তাহলেও কিন্তু সেই মানুষটা বেঁচে থাকে তার পা ছাড়াই। তাহলে তুমি তোমার হাত তুমি নও, তুমি তোমার পাটাও তুমি নও, তাহলে তুমি কে? এই প্রশ্নের উত্তর তোমার কাছে কি আছে? তুমি তোমার জাতি, বংশমর্যাদা, এটা সেটা নিয়ে বড়াই করো। আসলে মানুষের মনুষ্যত্বের দিকে ফোকাস আজকের দিনে দাঁড়িয়ে কটা মানুষের আছে বলো তো? যে আমি ভালো মানুষ, এই কথাটা কারোর মুখেই শোনা যায় না। শুধুমাত্র আমি কোন বংশে জন্ম আমার, বা আমার কতটা টাকা পয়সা রয়েছে, আমি সমাজে কতটা ব্যক্তিত্ব ফলাতে পারছি। যেদিনকে তুমি আর হাঁটতে চলতে পারবে না, দেখবে দুদিন পর ব্লাড প্রেশার, সুগার, এটা ওটা নিয়ে তোমার খাওয়াটাও বন্ধ হয়ে যাবে। সেই দিনকে কিন্তু তোমার টাকা পয়সা তোমার সেইভাবে কোনো কাজেই লাগবে না। তাই মানুষের এই সমস্ত বিষয় নিয়ে, তুচ্ছ বিষয় নিয়ে যখন সমাজে ভীষণ বাড়াবাড়ি একটা ব্যাপার মানে দেখি, যেহেতু আমি এই বিষয়গুলো পেরিয়ে এসছি, তাই এই বিষয়গুলো নিয়ে আজকে একটা কথা মানে মাথার মধ্যে ঘুরপাক করছিল, তাই তোমাদের সামনে বললাম যে আমি কে, এই প্রশ্নের উত্তর কি কারোর কাছে আছে? এই প্রশ্নের উত্তর কিন্তু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই দিতে পারবে। তাই সবার মনে হয় গীতা পাঠের দিকেই মনোযোগ দেওয়াটা বেশি বাঞ্ছনীয় আজকের দিনে, কারণ যা পরিস্থিতি তাতে মানুষ নিজে কে সেটুকুও কিন্তু ভালোভাবে জানে না যে সে কে।
তাই না? চলো মা, আমি, বাবা, রিতুন সবাই মিলে দেখো এখানে এমন জাল জ্বলেছিল, তো তাতে করে আমার কড়াইটা একদম পুড়ে গেল। এখানে পিঠের পুর বানাচ্ছি, মানে দুধ তারপর নারকোল দিলাম, দেখলে উনুনেই বানিয়ে নিলাম, যেহেতু দুধটা অনেকটা সময় ধরে মরবে। আর যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুধুমাত্র খাচ্ছিল। আর রিতুনকে কি বলবো বলো, উনুন জ্বলছে, আগে পিছে আগে পিছে ঘুরে বেড়াচ্ছে। ওকে বলছি আসিস না আসিস না, কিন্তু ওর কিছুতেই শোনে না। কিন্তু জানো তো আজকে আমরা পিঠে খেতে পারি না, আজকে এটা আমাদের নিয়ম বিরুদ্ধ। পিঠে সংক্রান্তির দিনে, মানে সংক্রান্তির আগের দিন আমাদের পিঠে বানানো যায় না। তো সংক্রান্তির আগের দিন পৌষ আগলার যে ব্যাপারটা সেটা রয়েছে। আর আজকে আমি বলি এই ভিডিওটা সংক্রান্তি, পৌষ সংক্রান্তি মানে মকর সংক্রান্তির আগের দিন রিতুনকে দেখো চললো।
তুলতে পারবি না তো?
আর এখন কিন্তু কেউ আর পৌষ আগলতে মানে বাকি নেই, রাত প্রায় 11টার কাছাকাছি মানে বাজে। তো মা বলছে ওর হাতটা ভালো করে ধরো, রিতুন কিছুতেই থামবে না। আর কি ঠান্ডা যে ছিল, এখনও ঠান্ডা রয়েছে, কিন্তু তখন একদম হাড় কাঁপানো ঠান্ডা। তো চলো মা কি করছে তোমাদেরকে দেখায়। মানে গ্রামের দিকে এই রীতিগুলো হয়তো অনেকেই মানে দেখে থাকবে যে গোবরের মধ্যে সাজিয়ে অনেক কিছু করা হয়। তো চলো তোমরা দেখবে এখন মা কি কি করে, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
দেখেছো ঠাম্মা ছড়া বলেছে।
এক্ষুনি শুনতে পেয়েছি দিয়ে উঠে পড়বে।
চলো
রাত্রের বেলায় আমরা পোষা গুলতে।
চলো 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 চলো।
ওকে মার দাও।
হুম। সবাই চলে গেছে, শুধু আমাদের বাড়িটাই বাকি রয়েছে। কারণ মোটামুটি গ্রামের দিকে 9টা 9:30টার দিকে এই সমস্ত কাজগুলো সবাই করে ফেলে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু ওর অফিস থেকে আসতে অনেকটা লেট হয়, ও প্রায় 10টার দিকে এলো, তারপর সবার খাওয়ার পর এই নিয়মটা করতে হয়, কেউ বাকি থাকলে কিন্তু হয় না, তাই আমাদের দেরি হয়েছে। তাই ও খেয়ে দিয়ে নিল, তারপরে কিন্তু হচ্ছে সেই সর্ষের ফুল, গাঁদার ফুল, খড় দিয়ে অনেক কিছু দিয়ে এটা পোষ আগলানোর, মা লক্ষ্মীকে আটকে রাখার প্রচণ্ড পরিমাণে একটা চেষ্টা, বা এটা একটা রীতি বা নিয়ম অনেককেই দেখে থাকবে, গ্রামের দিকে এখনও রয়েছে, আরও অনেক নিয়ম করে আরও অনেক ধুমধাম করে অনেক জায়গায় আমি হতে দেখেছি।
তারপর দিয়েছে কেন গো? কেন গো?
তো চলো, আর ওইদিকে রিতুন তো ঠাম্মার সঙ্গে একদম সমানে তাল মিলিয়ে। অনেকে আবার জানো তো ঘরের মেঝের মধ্যেও করে, কিন্তু আমাদের খামারে যেখানে ধান তোলা হয় সেখানে করা হয়, আর বাইরের দরজার কাছে করা হয়, আর মাঝ উঠোনে করা হয়, আর বাদবাকি ঘরে কিন্তু ওই একটা করে খড় দেওয়া হয়, যেটা কি বাউড়ি চাউড়ি বলে, অন্য কোনো মানে নাম আছে কি না আমার জানা নেই। তো এখন দেখো ঘরের মধ্যে উঠোনে এখন দেওয়া হচ্ছে, আর রিতুনও সুন্দর করে, আর ওর কিন্তু গত বছরের কথাও মনে ছিল, তো বলছিল যে গত বছরও ঠাম্মা এগুলো করেছে আর কি সুন্দর উলু দিচ্ছে, চলো দেখবে। ওই যে দেখো।
এই
দেখলি পয়সাগুলো বাবু?
হ্যাঁ,
আবার আর অসুবিধা বলাই গো।
বারবার তো গিয়েছিল।
হুম।
আরে হ্যাঁ, আজকে যেহেতু পিঠে খাইনি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নেক্সট ভিডিওতে অবশ্যই পিঠে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
মনে করছে।
দেখেছো পয়সাগুলো? হ্যাঁ, কি দেখলে?